এবার যে খবরের দিকে নজর রাখবো, মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দুই নম্বর ব্লকের আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের আখেরীগঞ্জ হাই স্কুলে আমাদের পাড়া আমাদের সমাধান এবং দুয়ারে সরকার কর্মশালা অনুষ্ঠিত হলো। আজকের এই কর্মশালায় উপস্থিত হয়েছিলেন ভগবানগোলা দুই নম্বর ব্লকের বিডিও সাহেব অনির্বাণ সাউ, আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান শাহিন শেখ, রানীতলা থানার পুলিশ আধিকারিকগণ, মুর্শিদাবাদ জেলা পরিষদের মেম্বার কামরুল হাসান মিল্টন, আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের মেম্বার সাহেব আলী, রাহাতুল্লাহ শেখ, সমীর শেখ, মনিরুল ইসলাম, এছাড়াও গ্রাম পঞ্চায়েতের অন্য অন্য মেম্বার এবং স্থানীয় বিশিষ্ট ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। সংবাদ মাধ্যমের সামনে তিনারা কি বলেছেন বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন akheriganj_news.
দেখুন, আমাদের কর্মসূচি হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান। এটা একটা সরকারি প্রকল্প। এই আমাদের পাড়া আমাদের সমাধানে এখানে আমাদের আজকে তিনটে সংসদের কাজ ছিল এবং তিনটে সংসদের যেমন শিবনগর পশ্চিম এবং পূর্ব এবং হাসানপুর সংসদ, এই তিনটে সংসদেরই জনগণ এসেছিলো। তাদের প্রত্যেকটা গ্রামের যা যা সমস্যা আছে সেই সমস্যাগুলো লিখিয়েছে এবং লেখার পর আমাদের যে ব্লক আধিকারিক এবং আমাদের পঞ্চায়েতে যারা আছে স্টাফ, তারা সমস্ত লেখার পর তারা প্রত্যেক গ্রামে গেছে এবং প্রত্যেকটা কাজই তারা নিজে নিজেরাই এখন গিয়ে কোনটা আগে প্রয়োজন বা দরকার মানুষের সেটাই আগে হবে এবং জিওট্যাগের মাধ্যমে সেটাকে আগে লিপিবদ্ধ করা হবে এবং এই কাজ করার জন্য এখন পর্যন্ত ফিল্ডে চলে গেছে। আমাদের যা লেখা হয়েছে এখানে, তারপরে আমাদের পঞ্চায়েতের স্টাফ সবাই কিন্তু ফিল্ডে চলে গেছে, এ তারা জিওট্যাগ করছে, কোন কাজটা আগে হবে সেগুলো আপলোড হবে। এই কাজ, এই সরকারের যে কাজ, এই যে প্রকল্প, এই প্রকল্প কাজ প্রত্যেকটা যেইখানেই যেই আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে, ক্যাম্প হচ্ছে, তার কাজটা কিন্তু আমাদের রাত্রি আটটা নটা দশটা বেজে যাচ্ছে এবং প্রত্যেকটা কাজই কিন্তু পঞ্চায়েতের স্টাফ থেকে একদম পঞ্চায়েতে বসে থেকে করে যাচ্ছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম শাহিন শেখ, আমি আখেরিগঞ্জ অঞ্চলের প্রধান বলছি।
কারা?
আমার পাড়া আমার সমাধান কর্মসূচি, এখানে অনেকে উপস্থিত হয়েছিলেন, বিডিও সাহেব, প্রধান, জেলা পরিষদের মেম্বার। আমাদের একটা রাস্তা আছে, সেটা দীর্ঘদিন থেকে খারাপ হয়ে পড়ে আছে। সেটা হচ্ছে আখেরিগঞ্জ, আখেরিগঞ্জের সবথেকে খারাপ রাস্তা কুলিমুখ সাঁকো থেকে মনের মোড় পর্যন্ত প্রায় দু কিলোমিটার, প্রায় দশ বছর থেকে খারাপ হয়ে পড়ে আছে। প্রায় এই রাস্তার কথাটা বলছি, মানুষও বলছে, কিন্তু হচ্ছে না। এর আগে একবার খবর করে প্রায় কুড়ি লাখ টাকা বেরোচ্ছে, কেউ রাস্তাটা মারছে না। কুড়ি লাখ টাকাতে রাস্তার কিচ্ছু হবে না। প্রায় এখানে এক আধ কোটি টাকার প্রয়োজন। মিনিমাম রাস্তাটার এক আধ কোটি টাকা হলে রাস্তাটা কাজ করবে বা কন্ট্রাক্টররা মারবে রাস্তাটা। বাড়াফিরি মারছে কন্ট্রাক্টররা, ওই বিশ মানে বাদ হয়ে যাচ্ছে রাস্তাটা, কেউ মারছে না, এই হচ্ছে ব্যাপার।
তো এটা বিডিও সাহেবকে জানালেন?
আর এটা বিডিও সাহেবকে জানালাম। বা আমাদের ওখানে যে পনেরো তারিখে আমার কাজীপাড়া সংসদে আর নতুন মদনপুর সংসদে ওখানে আমাদের ওখানে ইয়ে আছে, ওখানে আমরা লিখিতভাবে জানাবো। এবং সব লোকজন বলেছে যে ওখানে আমরা গেলে বিডিও সাহেবকে বলবো, এমন একটা বিষয় বলেছে সব। এই হচ্ছে ব্যাপার। আর ছোটো ছোটো গলি তো আছেই খারাপ অনেক, সেগুলো বলবো।
ক্যাম্পে মানুষ মানুষ কেমন আসছে?
মানুষ মানুষ তো ভালো আছে। আর একটা ভাইটাল বিষয় হচ্ছে সেটা পরিযায়ী শ্রমিক, ওদের যে কার্ড হবে একটা পাঁচ হাজার টাকা করে মাসে দিবে, সেটাও মমতা ঘোষণা করেছে, ওটার কাজ চলছে ভালো।
আপনার নাম?
আমার নাম মনিরুল ইসলাম।